হ্যাঁ, এই যে আমরা এখন আগুন পান ট্রাই করবো। এটা হচ্ছে মহেশখালীর বিখ্যাত আগুন পান। এ ভাই আগুন ধরাইতে ধরাইতে তো নিভে যেতেছে,
এই তো ধরবে।
হ্যাঁ জীবনটাই তো তেনা তেনা হয়ে যেতেছে।
আগুন পান মিষ্টি পান কি জান, আগুন পান মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। যদিও না এখন, তারপরও লজ্জা শরম ভেঙে বলতে হয় শুভ সকাল।
ফোন দেস নাই?
তো এই হচ্ছে আমাদের শুভ সকাল। এখন প্রায় একটা পনেরো বাজে। আর আমাদের বাস ড্রাইভার উনি এতটাই প্রিয় মানুষ যে রাস্তায় চারবার বাস থামায় ঘুমাইছে। এই হচ্ছে আমাদের রাহাত ভাই, দীর্ঘদিন পর রাহাত ভাইয়ের সাথে দেখা।
এই মুকিবের নাম্বারে ফোন দে দেহি।
আর আমরা এখন আছি কক্সবাজারের কলাতলি পয়েন্টে। ইশতিয়াক ভাই কিছু বলেন বাস ড্রাইভার সম্বন্ধে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
বাস ড্রাইভার ভালোই চালাইছে বেটা।
বাস ড্রাইভার অত্যন্ত অমায়িক মানুষ, তিনি আমাদেরকে ছাড়তেই চায় নাই। তারপরে অনেক রিকোয়েস্ট করে যে ভাই আরেকদিন দেখা হবে, আজকের মতো নামাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
অবশেষে নামাই দিল দুপুর দুইটার দিকে।
হ্যাঁ উনি অমায়িক টুট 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 মানুষ।
ওনার মতো অমায়িক মানুষ আর নাই। এত অমায়িক বাস সারা রাত ঘুমাইতে যায় নাই।
কোন জায়গায়?
আর এই যে আমরা আমরা এখানে চারজন, সামনে হচ্ছে দুইজন, আর আরেক গাড়িতে হচ্ছে ছয়জন, টোটাল আমরা আটজন।
হ্যালো হ্যালো, তুই এখন কই আছোস?
আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ছয় নাম্বার জেডিঘাটে। ওইখান থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মহেশখালী।
হ্যাঁ,
তো দেখতে থাকুন,
ছয় নম্বর ঘাটে চলে যা।
চলছে আমাদের সোনাদিয়া ক্যাম্পিং যাত্রার প্রথম দিন।
এই হোটেলের একদম আগে হোটেল নিলয়।
চাচা, কক্সবাজারে এত পর্যটক, হোটেল কোথায়?
ওই
এটাই বাস্তব। চাচা, কক্সবাজারে এত পর্যটক, হোটেল মোটেল কোথায়?
হোটেল মোটেল বাড়িতে শুধু মানুষ আছে, সবাই থাকবে বিচে, ঘাট ভাড়া করে।
এটাই বাস্তব। আমরা এখন কক্সবাজারের ছয় নম্বর জেটি ঘাটে আছি। আর এইখান থেকে হচ্ছে স্পিড বোট অথবা ট্রলারে করে আপনারা এই যে এই যে ট্রলারটা সামনে আমার, এই ট্রলারে করে হচ্ছে যেতে পারবেন, অথবা ওই পাশে স্পিড বোট আছে, স্পিড বোট করে যেতে পারবেন। এখান থেকে হচ্ছে পার পার্সন নব্বই টাকা মহেশখালীতে। আর আমরা যেহেতু সোনাদিয়া যাব, তো চেষ্টা করতেছি এখান থেকে সরাসরি সোনাদিয়ার দিকে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে ছয় নম্বর জেটি ঘাট। আর জেটি ঘাটের এন্ট্রি ফি হলো পার পার্সন বিশ টাকা করে, আর লোকালদের জন্য পাঁচ টাকা। জানি না এখানে বৈষম্য কিসের জন্য। আর যে হচ্ছে আমি, আর পুরো এরিয়াটি হচ্ছে ছয় নম্বর জেটি ঘাট।
না না, লোক আছে, আমরা অলরেডি উঠে গেছি। এখানে হচ্ছে প্রচুর সিন্ডিকেট। কখনো বলতেছে আপনার জনপ্রতি ভাড়া হচ্ছে নর্মালি নব্বই টাকা, কিন্তু ওনারা কখনো একশো টাকা, কখনো দুইশো টাকা, ওনাদের মন করা সব কিছু। অর্থাৎ বৈষম্য এখানে এখনো রয়ে গেছে। ওনাদেরকে আগে, হ্যাঁ, বৈষম্য এখানে শেষ হয় নাই, ছাত্রদেরকে এখানে আরেকবার আসতে হবে। টুপি মাথার দিয়ে মোটামুটি আল্লাহর অলি উনি, কিন্তু পাড়ার বেলায় না। তো আমরা এখানে কয়জন? আটজন না নয়জন, বাকি হচ্ছে তিনজন হয়েছে ওই পাশে, ওরা পরেরটাতে আসবো। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন মহেশখালীতে।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you. Look away so you won't see. 'Cause the pain is in my eyes. Oh no. Feels like I could break it any moment and shatter your insides. If you read my mind, call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right Time. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you. I would rather lie.
আমরা চলে এসেছি মহেশখালী ঘাটে। ঠিক সেম এখানেও প্রচণ্ড ভিড়। হচ্ছে মহেশখালী ঘাট, এখান থেকে আমরা যাব হচ্ছে গুটিভাঙ্গা। খুব বেশি সময় লাগে নাই, সম্ভবত পনেরো মিনিট,
দশ বারো বারো পনেরো।
বারো থেকে পনেরো মিনিটের মতো লাগছে আমাদের। এটা হচ্ছে মহেশখালী ঘাট, আর এখানে মোটামুটি সবসময় ভিড় থাকে। আমরা জাস্ট মাত্রই আসলাম এখানে, আর আমাদের বারো মিনিটের মতো লাগছে স্পিড বোটে আসতে। জনপ্রতি রেগুলার ভাড়া ছিল নব্বই টাকা, কিন্তু আমাদের কাছ থেকে ওনারা দশ টাকা করে বেশি নিচ্ছে, অর্থাৎ একশো টাকা নিচ্ছে। আর এই হচ্ছে আজকের ভিউ।
নাই, এটাতে নাই তো। হ্যাঁ, ও হ্যাঁ, ওই
আমাদের বাকি তিনজন ওই যে ওইটাতে আছে নিচে। আর মহেশখালীর বিখ্যাত পান আমরা এখন ট্রাই করব। এটা হচ্ছে, এর আগের বার যখন আসছিলাম এখানে পানের দোকান ছিল, আর এবার ঠিক তেমনটা সামনে চোখে পড়ে নাই। তবে মহেশখালীতে হচ্ছে আপনার অটোওয়ালারাও খুব ডিস্টার্ব। এখানে আপনার দশ টাকার ভাড়া আপনার কাছে তিরিশ টাকা চাইবো। আর এখানে নতুন রাস্তাঘাট মোটামুটি আগের চাইতে উন্নত হয়েছে। আমরা এর আরও দুই তিন বছর আগে আসছিলাম, তো প্রচুর বার্গেনিং করে ওরা। তো আপনারা বার্গেনিং না করলে প্রস্তাবিত হইব, অর্থাৎ ভালো করে জিজ্ঞাসা করে নেবেন। আর আসার আগে অবশ্যই একটু রিচার্জ করে আসবেন, যেহেতু এখন গুগলের যুগ, আপনারা চাইলেই যে কোনো জিনিস যাচাই করে আসতে পারেন। তো পূর্বের তুলনায় আমরা এবার একটু দেরি হয়ে গেছে আমাদের। আর এপাশে হচ্ছে নতুন আরেকটা জেরির কাজ হচ্ছে, আর এপাশে হচ্ছে সেই আগের চিরচেনা মহেশখালী। মহেশখালীর পান খাইলাম, পানের তেমন স্বাদ পাইলাম না, ঠিক যেমনটা আহ অটোওয়ালাদের কাছ থেকে আমরা বিহেভিয়ার আশা করছিলাম অতটা পাই নাই। আর এপাশে হচ্ছে সবগুলো মাছ ধরা ট্রলার একত্রিত, খুবই চমৎকার। আমরা একটা লোকাল ট্রলারের সাহায্যে উঠলাম। আর আজকে হচ্ছে তেমন একটা ট্রলার নেই, আর আমাদের যে প্যাকেজের ট্রলার ছিল ওইটা আমরা মিস করছি আমাদের বাস দেরি হওয়ার কারণে। আমরা মোটামুটি সব কটা ট্রলারই মিস করছি। সো আমরা নিজেরাই যাচ্ছি আজকে লোকাল ট্রলারে করে। আমরা এই যে এই ছোট্ট বোটটায় করে।
হ্যাঁ, কতটুকু ত্যাগ স্বীকার করে সোনাদিয়াতে যাইতেছে দেখেন মানুষ।
ইটালি গামী।
এগুলো সব হচ্ছে ইটালি গামী না লিবিয়া থেকে।
এই যে এই ভাইয়ের মাধ্যমে আমরা ইটালি যাইতেছি, পাঞ্জাবি।
হুম,
বিশিষ্ট মানব পাচারকারী।
এরপরে দেখা হবে ইটালিতে গিয়ে।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need.
তো জাস্ট আমরা মাত্র নামলাম, এ হচ্ছে ঘাট সোনাদিয়ার। আর আমরা এই পথ ধরে সামনের দিকে যাব। এই যে চলে আসলাম গাইস, এটা হচ্ছে আমাদের ক্যাম্প সাইট। এই যে সব বডি বিল্ডাররা, নায়করা সব বার হয়েছে। আর এর আগের বার আমরা ওই পিছনে নদীর পাড়ে তাঁবু করছিলাম, যে আপাতত তাঁবু আমাদের এইখানেই, কিন্তু রাত্রে আমরা নদীর পাড়ে নিয়ে যাবো। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্প সাইট। আর যেহেতু আমরা লেট, তো আমার খাবার আমাদের খাবার দাবারও চলে আসছে। দুপুরের খাবার আমরা খাচ্ছি এখন। দুপুরের খাবার খাচ্ছি, টাইম হচ্ছে এখন পাঁচটা উনত্রিশ, পাঁচটা উনত্রিশে আমাদের দুপুরের খাবার। আর দুপুরের মেনুতে কি ভর্তা, আলুর ভর্তা, সিম ভর্তা।
আমি জমা দিছি।
তো
আছে নাকি ভাই? ভাই টিস্যু আছে?
হ্যাঁ, আমি আর হৃদয়
এই হচ্ছে আমাদের ক্যাম্প সাইট। আর ওই যে আমাদের বড় বড় দুইটা তাঁবু। আগের বার যদিও আমাদের তাঁবুগুলো ছোট ছিল, দুইজনের একটা দুইজনের একটা এরকম।
খুঁজতে পারি না। আমি আমার জিজ্ঞেস করছে, আমি সব হৃদয়ে দিতে পারেন, যেহেতু স্থানীয়।
আর
আমার যখন জিজ্ঞেস করছে আমি কইছি আপনি হৃদয়ে দিতে পারেন, যেহেতু স্থানীয় আছে, একটা ভালো ইয়ে সাপোর্ট দিব।
হচ্ছে সিম ভর্তা,
সবাই গেঞ্জি মেঞ্জি খুললে হলো খাইছে।
পারভেজ সিনিয়র সহসভাপতি
হচ্ছে আলু ভর্তা।
না ফুরি লাইছি।
আর রাফিরে সাংগঠনিক।
আর আমরা তো মাত্র আসলাম, আমাদের ক্লান্তি দূর করে ফ্রেশ হয়ে ইনশাআল্লাহ রাত্রে বারবিকিউ পার্টি, এবং কালকে খুব সুন্দর একটা ভিডিও হবে ইনশাআল্লাহ।
হৃদয় ভাই তো
আর আগে খাওয়া দাওয়া করি, তারপর বাকি কথা।
এই হচ্ছে পুরা মেনু। মাছ কি নাম জানি না, সামুদ্রিক মাছ,
কোন নাম বলছি ভাই?
এই প্লেট ধুবি না দিমু?
পাতলা ডাল, ডালের মজা তলে, আলুর ভর্তা, আলু সবজি, শুটকি আর সিমের ভর্তা।
ভাই বড় ভাই সাবধান। এ মাছটা রে ভাই, মাথাটা আপনি খাবেন?
আর এই যে সবাই,
হ্যাঁ,
যার রিজিক আছে এই খাইব।
আর এই যে আমি,
আমরা ওখানে দল ক্ষমতা নেই, অসহায় মানুষ।
আহ কথা মনে করে দিল। দুঃখের কথা, আমরা অসহায়, দল ক্ষমতা নাই আমাকে।
ভাত চলে আসছে না, ঠিক আছে সবাই খাওয়া দাওয়া করি।
ভাতটা ভালো করছে, বাচ্চা।
আর সালাড
হুম
হুম।
সেরকম, আর কাটিংটা খুব সুন্দর হয়েছে, একদম সুইট কিউট কাটিং।
ঢুকে গেলাম বালির ভিতরে। বলেন।
এখন অলমোস্ট সানসেট হয়ে গেছে, আর আমরা জাস্ট আইসা খাওয়া দাওয়ার জন্য আমাদের সানসেটটা দেখা হয় নাই। আর এই পাশে বিশাল, অর্থাৎ কক্সবাজারে এতটাই রাশ, কক্সবাজারে এতটাই রাশ যে কক্সবাজার এত মানুষ যায়, এর জন্য এই জায়গাটা এখনো সংরক্ষিত, এত সুন্দর। আর আমাদের ক্যাম্প সাইটটা হচ্ছে ঠিক একদম পিছনে। আর এই যে নেতা চলে আসছে, আর সমুদ্রের গর্জন বরাবরই আমার ভালো লাগে।
কোথায় চলে আসছি আমরা?
আমরা এর আগে যখন আসছিলাম তখনও আরো সুন্দর ছিল, এবং যেহেতু টুরিস্ট বেশি, তুলনামূলক অনেক টুরিস্ট, আগে এত টুরিস্ট ছিল না, আমরা যখন তিন বছর আগে আসছি। তো আবার সবাই ভাবলো যে না আরেকবার যাই। সোনাদিয়া সোনাদিয়া আইল্যান্ডটা খুবই সুন্দর এবং চমৎকার এবং মনোমুগ্ধকর। আর এখানে লোকজন কম হওয়াতে জায়গাগুলো বেশ সুন্দর। আর আজকে মাত্রই আমরা খাওয়া দাওয়া করলাম কিছুক্ষণ আগে, যার কারণে সানসেটটা দেখতে পারি নাই। তো ইনশাআল্লাহ কালকে আমরা এখান থেকে ট্রলারে করে সোজা কক্সবাজার যাব, এরকম একটা প্ল্যানিং আছে আমাদের। যেহেতু এখান থেকে ট্রলারগুলো জোয়ার বাটার উপরে ভিত্তি করে যায়, তো চাইলেই যাওয়া যায় না, ডিপেন্ড অন জোয়ার চলতেছে অথবা বাটা চলতেছে কিনা। সো চলুন সমুদ্রের গর্জন উপভোগ করি। আর এই হচ্ছে সমুদ্র, ঠিক সামনে, যদিও ক্যামেরা এরকম ভিজিবল না, অনেক দূরে একটা আহ, বড় মাদার ভেসেল, অর্থাৎ বড় একটা শিপ পার্কিং আছে, অর্থাৎ নোঙ্গর করে আছে। আর এই তো, তো রাত্রে হচ্ছে আমাদের বারবিকিউ পার্টি। আর পুরো দিন আজকে আমাদের জার্নিটা অনেক বেশি হয়ে গেছে, কারণ একটানা বারো ঘন্টা বাসে, এটা অনেক লং টাইম। আমাদের
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই
লাইক করবেন।
আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।